সরকারকে গণবিরোধী সিদ্ধান্তকে সরে আসার আহ্বান চরমোনাই পীরের। অর্থবছরের মাঝামাঝি সময়ে হঠাৎ করে দেশে শতাধিক পণ্য ও সেবার মূল্য সংযোজন কর, ভ্যাট শুল্ক বৃদ্ধির পাশাপাশি হঠাৎ করে গ্যাসের দাম প্রায় ১৫০% বাড়ানোর উদ্যোগ নেয় ক্ষোভ প্রকাশ করেছে এবং গণবিরোধী সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসার আহ্বান জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেন, রাজস্ব বৃদ্ধির জন্য সরকার শুল্ক কর বৃদ্ধির সহজ পথ বেছে নিয়েছে। এতে চলমান উচ্চ মূল্যস্ফীতি সময়ে নিম্ন আয় এবং প্রান্তিক আয়ের মানুষ দৈনন্দিন জীবনের খরচ আরও বেড়ে যাবে। তিনি বলেছেন, সাধারণ মানুষ এমনিতেই চাপের মধ্যে রয়েছে, কর বৃদ্ধির ফলে পরিস্থিতি আরও তীব্র হবে। এ সময় তিনি বলেছেন, সরকার এমন সিদ্ধান্ত বাজারে পণ্যমূল্যের দাম বেড়ে যাবে এবং গরিব ও মধ্যম আয়ের মানুষের জীবনযাত্রা আরও কঠিন হয়ে পড়বে। পীর সাহেব চরমোনাই আরও বলেছেন, পরোক্ষ কর ধনী গরিব সবার জন্য সমান। পরোক্ষ কর বৃদ্ধি হলে ধনীদের সমস্যা হয় না, সমস্যা গরিবের। এতে নাগরিকদের মধ্যে অসমতা আরও বাড়বে। এ সময় তিনি বলেছেন, বর্তমান সরকার জনগণের প্রতিনিধি, রাজনৈতিক দল ও ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা না করে মানুষের উপর বর্ধিত ভ্যাট বৃদ্ধির সিদ্ধান্ত চাপিয়ে দিলে জনরোষ বৃদ্ধি পাবে। এই পরিস্থিতিতে জনগণের উপর যাতে অর্থনৈতিকভাবে কোনো রকম চাপ সৃষ্টি না হয় এ বিষয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানান তিনি।